এই মহিলাটি তার দাদার পুরনো বাড়ি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন, কিন্তু যখন তিনি বেজমেন্টে নামলেন, তখন তিনি সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে গেলেন। যা তিনি সেখানে আবিষ্কার করেছিলেন, তা এতটাই চমকপ্রদ ছিল যে তিনি সাথে সাথেই পুলিশকে ফোন করতে বাধ্য হন। নিকোল হেন্সলি যখন জানতে পারলেন যে তার দাদা মারা গেছেন, তখন তিনি অবাক হয়ে দেখলেন যে দাদার সম্পত্তি তিনি পেয়েছেন। পারিবারিক পুরনো ঝামেলার কারণে তিনি বহু বছর ধরে দাদার সঙ্গে যোগাযোগ রাখেননি, কিন্তু এখন তাকে আমেরিকায় ফিরে যেতে হল উত্তরাধিকার দাবি করার জন্য। বাড়িটি বহু বছর ধরে অযত্নে থাকায় সম্পূর্ণ জীর্ণ হয়ে পড়েছিল, কিন্তু জমির দাম এখনও অনেক বেশি ছিল। নিকোল যখন ঘরের অবস্থা খুঁটিয়ে দেখছিলেন এবং ভাবছিলেন এটি সংস্কার করা আদৌ সম্ভব কিনা, তখন হঠাৎ নিচ থেকে অদ্ভুত শব্দ শুনতে পেলেন। অবশেষে সাহস করে বেজমেন্টে নামার সিদ্ধান্ত নেন নিকোল, কিন্তু যা তিনি সেখানে দেখলেন, তাতে তিনি বাকরুদ্ধ হয়ে পড়লেন। ভয়ে কাঁপতে কাঁপতে তিনি দৌড়ে বাইরে চলে আসেন এবং কাঁপা হাতে পুলিশকে ফোন করেন। পুলিশ এসে দেখতে পায়, বেজমেন্টে একাধিক খাঁচায় দুর্বল অপুষ্ট কুকুরগুলোকে তালাবদ্ধ করে রাখা হয়েছে। নিকল ভীষণভাবে ভেঙে পড়েন। তিনি কখনো কল্পনাও করেননি যে তার দাদা এমন নিষ্ঠুর কিছুর সঙ্গে জড়িত থাকতে পারেন। তবে পুলিশের তদন্তে বেরিয়ে আসে এক ভিন্ন সত্য। অপরাধীরা খালি বাড়ির বেজমেন্টটি ব্যবহার করছিল অবৈধ কুকুর যুদ্ধের জন্য বেইট ডগ লুকিয়ে রাখার জায়গা হিসেবে। দাদার মৃত্যুর পর বাড়িটি ফাঁকা থাকায় তারাই সুযোগটি কাজে লাগায়। নিকোলের এই আবিষ্কারের জন্যই পুলিশ অপরাধীদের খুঁজে বের করে গ্রেফতার করতে সক্ষম হয় এবং সমস্ত কুকুরকে উদ্ধার করে যথাযথ চিকিৎসা ও সেবা প্রদান করে। অভিজ্ঞতাটি নিঃসন্দেহে ভয়ঙ্কর ছিল, কিন্তু নিকোল স্বস্তি পান যে তিনি উত্তরাধিকার দাবি করেছিলেন, না হলে এই নিষ্ঠুরতার ঘটনা হয়তো কখনোই প্রকাশে আসত না।
এই চ্যানেলটি এমন সব গল্প বলে যা প্রায় হারিয়ে যেতে বসেছে। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের হাজারো গল্প বলার সাহস যোগায়। আমাদের সাথেই থাকুন, এখনই সাবস্ক্রাইব করুন।